আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ভাইরাল শাহজাদি গাউনের কালেকশন নিয়ে, যেটা আসলে প্রচুর ডিমান্ড, অনেক অনেক ডিমান্ড আপনাদের। সো এটা কিন্তু অনেকগুলো কালার আসছে, আর এটা তো হিট কালার, যারা নিতে চাচ্ছেন ফার্স্ট নিয়ে নেবেন। আগেরবার কিন্তু অনেকেই নিতে পারেনি, প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যায় না। ঈদের জন্য যারা নিতে চান নিয়ে নেবেন।
জি জি,
বাটন ওয়ার্ক করা আছে, কাপড়টা প্রিমিয়াম হচ্ছে আপনার কাপড়ের মধ্যে আছে মোমোসা ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অ্যালেক্সের চেয়ে খুবই লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল।
মোমো ফেব্রিক্সের মধ্যে।
অনেকে ভাবতে পারেন আপু গরমে কি কমফোর্টেবল, এটা সব সিজনেই কমফোর্টেবল, ঠিক আছে। আর এটার সফট কাপড়, আর এটা আসলে ধরলে বুঝতে পারবেন কাপড়টা অনেক মোলায়েম একটা কাপড়, মানে খুবই স্মুথ, হাতে নিলে বুঝতে পারবেন।
এই যে একদম সফট থাকবে প্রোডাক্টের, একদম সফট থাকবে।
লম্বা হবে 50, 52, 54, 56, আর বডি সাইজ
জি, বডি সাইজ হচ্ছে 30 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল।
30 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
সামনে পিছনে সেম ভাবে কুচি করা আর হিডেন একটা জিপার থাকবে।
এটার কুচি থাকবে, জিপার আছে ব্যাক সাইডে,
আর এটাকে আমরা প্রিমিয়াম করার জন্য আপনার হচ্ছে কোমরে হচ্ছে হ্যাঁ কোমর পর্যন্ত ইনার করা আছে, ইনার লাগে না।
কোমর পর্যন্ত ইনার করা আছে। যদি এটাতে ইনার লাগে না, বাট তাও সেফটির জন্য কোমর পর্যন্ত ইনার করা,
আর এখানে হচ্ছে আপনার নিচ থেকে একটু ফাড়া থাকবে।
ফাড়া থাকবে। শাহজাদি গাউনের ডিজাইনটা তো আপনাদের পরিচিত, খুবই হিট গাউন।
জি জি,
এটা কালার দেখাচ্ছি, বেল থাকবে প্রত্যেকটাতে।
আর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া থাকবে।
কালার দেখুন, ওয়াও, এই কালারটা কি সুন্দর, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর। যেটা ওপেন করবো ওইটাই ভালো লাগবে কিন্তু আপনাদের। প্রাইস কত পড়ছে এটা?
এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস 1300-1400 করে সেল করা হয়। আপুর চ্যানেল দেখে যদি আপনারা নক দেন অনলি 1150 টাকা পেয়ে যাবেন।
ফিক্সড অ্যান্ড ফাইনাল 1150, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1150 পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, 1150 টাকা। আর 6 পিস নিলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
এই কালারটা খুব সুন্দর, এটা নতুন আসছে, এটা দেখে বোঝা যাচ্ছে যে নিউ কালার। এটা কিন্তু একটু অ্যাশি টাইপের ব্ল্যাক, হ্যাঁ ডিরেক্ট ব্ল্যাক না, ব্ল্যাকটা কিন্তু একটু অ্যাশের শেড দিচ্ছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ হালকা হচ্ছে লাইট অ্যাশ থাকবে।
প্রাইস সেম থাকবে, অ্যাশের একটা শেড দিচ্ছে। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে 1150।
অনলি 1150 টাকা।
এইটা আরেকটা চমৎকার কালার, মিন্ট গ্রিন, এত অস্থির একটা কালার, সাথে হোয়াইট ফ্লাওয়ার, এত সুন্দর হাইলাইটিং একটা লুক দিচ্ছে। প্রাইস একই।
জি, আর যার যে প্রিন্টটা লাগবে একটু দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে?
ওয়াও, এটা চকলেট কালার, এটা একদম নতুন, দেখেই বোঝা যাচ্ছে চকলেট কালারের মধ্যে একদম নিউ প্রিন্ট।
অনেকগুলা কালার অ্যাড হয়েছে আপু।
এটার প্রাইস কত পড়ছে?
অনলি 1150 টাকা।
অনলি 1150। আজকে দুইটা ডিজাইন দেখাবো, এই শাহজাদির পাশাপাশি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। শাহজিটা মানে দুইটাই হিট ডিজাইন।
হ্যাঁ, অনলি 1150 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এটা 1150। নেক্সট কালার দেখাচ্ছি, এই যে গ্রেপ কালার, 1150।
জি, অনলি 1150। 6 পিস নিলে হোলসেল পাইবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
ওকে, নেক্সটটা দেখা, এটা ব্ল্যাকের মধ্যে, সেম দাম না,
জি,
1100 টাকা।
আর ঢাকার মধ্যে ঢাকার বাইরে আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট চেক করে ডেলিভারি ম্যান থেকে নিতে পারবেন, এতটুকু গ্যারান্টি আমরা হচ্ছে দিয়ে থাকি, ঠিক আছে?
প্রাইস সেম থাকছে 1100, 1150 সরি।
হ্যাঁ, 1150।
এটা আরেকটা কালার আছে, এটার মনে হয় একটা চকলেট কালারও দেখিয়েছি না, একটু মিন্ট গ্রিনটা, মিন্ট গ্রিন ছিল এটা।
জি জি, হ্যাঁ একটু হচ্ছে প্রিন্ট
এই যে প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150
এটা একটা সুন্দর প্রিন্ট, এত সুন্দর এটা নুট কালারের মধ্যে, প্রাইস একই 1150।
নোট কালারের মধ্যে। জি, অনলি 1150 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা থাকবে সেটা হচ্ছে এই কালারটা, একই দাম 1150 টাকা।
1150 টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আরেকটা হিট কালেকশন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা একটু আপনাদেরকে দেখাই।
এটা আমাদের অনেক রানিং একটা ডিজাইন।
এটা হচ্ছে রামপারের মতো লুক দেয়, হ্যাঁ গাউনটা।
হুম হুম
এটা নিচে পাটটা প্রিন্টেড হবে, বডিটা কন্ট্রাস্টে এক কালার এবং কুচি থাকছে, সিস্টেম আছে, হাতাটা ফোল্ডিং করা এখানে।
আর এখানে কুচি করা থাকবে, বাটন সিস্টেম থাকবে,
এটার বডি সাইজ একই, লম্বা একই, দুই পাশে পকেট হবে।
দুই পাশে পকেট থাকবে। হ্যাঁ, দুই পাশে পকেট থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা ব্ল্যাকের মধ্যে, দেন ওয়াইন কালারের মধ্যে, এটা ওয়াইন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে থাকবে, প্রিন্টের কন্ট্রাস্ট।
প্রাইস কত পড়বে এটা?
প্রাইস সেম থাকবে 1150।
1150। নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এইটা খুবই সুন্দর একটা প্রিন্ট, চকলেটের সাথে মিষ্টি কালার। প্রাইস সেম থাকছে না,
হ্যাঁ, অনলি 1150 টাকা থাকবে।
1150। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর একটা প্রিন্টের বোরখা আছে নোটের মধ্যে, প্রাইস সেম 1150 টাকা আছে।
জি, অনলি 1150 টাকা থাকবে।
নেক্সটটা দেখা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা আরো বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটাও সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা।
প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট, ওয়াও, ফুললি ব্ল্যাকের মধ্যে, বাট এত সুন্দর এই প্রিন্টটা, প্রাইস একই থাকছে 1150 টাকা।
অনলি 1150 টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট আরো কালার আছে না, এই যা, এটাও সেম
হ্যাঁ, অনলি 1150 টাকা থাকবে।
1150 টাকা, প্রিন্টটা খুবই সুন্দর। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা 1150।
1150।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে একই দাম 1150 টাকা।
হ্যাঁ, 1150 টাকা থাকবে।
সো নিতলে চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে। শপ নাম্বার হচ্ছে আপনার 10, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।